Sorry.
ঠিক ও? না, আমার মন রাখার লেগে হইলা।
মা,
দেখো বাজা হইছে নি?
বাবা।
হইছে? হইছে নি?
হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমি কিন্তু আপনাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আজকে উনি নিয়ে এসেছে সমুদ্রের মাছ। আমি যখন এখানে প্রথম এসেছিলাম তখন উনি এই মাছটা নিয়ে এসেছিল। মাছ দিয়ে তরকারি বানানো হয়েছিল। আর আমি যখন খাওয়াতে বসেছিলাম তখন আমি এক ফোঁটা খেতে পারিনি, কারণ এটার একটা গন্ধ আছে, এই গন্ধটা আমার একদম ভালো লাগে না। তারপর থেকে এই মাছটা আমাদের আনা হয় না, কিন্তু অনেকদিন পর আজকে আনা হয়েছে। উনি বলছে যে আমার মাছ খাওয়ার অনেক ইচ্ছা করছে, তাই আমি বললাম ঠিক আছে তুমি নিয়ে আসো, তুমি খাবে, আমি খাবো না। তার জন্য আজকে মাছটা আনা হয়েছে। আর এদিকে দেখেন উনি মাছটা কাটছে। আমি বলেছিলাম যে আমি কাটবো, কিন্তু উনি বলছে যে না, আমি মাছটা সুন্দর করে কেটে দিচ্ছি। তো আমি বললাম যে আমি যে ব্লগটা ছাড়বো অনেক মানুষই দেখবে, দেখার পর বলবে যে বউ থাকতে জামাই মাছ কেটে দিচ্ছে, বলুক না তে, এর চেয়ে আমার কি আসে যায়। তাই আমি বললাম ঠিক আছে তুমি কেটে দাও। তো এদিকে দেখেন কি সুন্দর করে মাছটা কেটে নিচ্ছে। আমি অনেকবার ওনাকে বলেছি দেও দেও দেও, আমি কাটবো না। উনি বলছে না, আমি যখন খাবো তাহলে আমি সুন্দর করে কেটে দিচ্ছি, তুমি এই মাছটা কাটতে পারবে না, এই মাছটা এখানে এরকম ভাবে কেটে তারপরে ভাজা করে। কারণ আজকে মাছটা এনেছে, এনে বলছে যে আজকে আর তরকারি খাবো না, মাছটা একটু মশলা উশলা দিয়ে ভাজা করে দেখো কেমন লাগে। কারণ আমরা যখন একবার সমুদ্রতে গিয়েছিলাম, মা যখন এসেছিল তখন আর কি এই মাছটা ভাজা খেয়েছিলাম। আর ভাজা খেতে কিন্তু অনেক টেস্টি এই মাছটা। তার জন্যই বলছিল যে তুমি ভাজা করে নাও, তাহলে তুমিও খেতে পারবে। দেখি সমুদ্রতে যে গিয়ে খেয়েছিলাম এরকম ভাবে ভাজা করতে পারি কিনা না, তো আজকে ট্রাই করা যাক। আমি কিন্তু এই প্রথমবারই বানাবো মশলা উশলা দিয়ে মাছটা ভাজা। তো উনি বলেছে যে মাছ ভাজার সঙ্গে একটু ডাল বানিয়ে নাও, আর কিছু বানাতে হবে না। তার কারণে এদিকে ডাল বসানো হয়েছে। জলটা গরম হয়ে যাওয়ার পর আমি ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন আর একটু হলদি দিয়ে দিলাম। এর মাঠটা জড়িয়ে আমি বসিয়ে দিলাম চুলাতে পাপ খাওয়ার জন্য। আমার কিন্তু একটু একটু ভয়ও করছে, কারণ কোনোদিন বানাইনি। তো উনি বলে দিয়েছে কি কি দেব আর কি কি দিয়ে মশলাটা তৈরি করব। এদিকে লবণটাও শেষ হয়ে গেছে, তো আমি লবণটা ঢেলে নিচ্ছি। এখন মাছে দেওয়ার জন্য মশলাটা আমি বানিয়ে নেব। উনি আমায় বলে বলে দিয়েছে কি কি দিয়ে পেস্টটা করব, তা আমি করে নিচ্ছি একটু জল দিয়ে। এদিকে দেখেন মশলাটা বানানো হয়ে গেছে। তো আমি মাছগুলো এক এক করে তালে রেখে এখন এটার মধ্যে নুন, হলদি, জিরা, মরিচের গুঁড়া, একটু তেল দিয়ে দেব। দেওয়ার পর ওই যে মশলাটা বানিয়েছি ওইটাও দিয়ে দেব।
এদিকে সরষের তেলটা আমি ইউজ করছি। তো ভালো করে এটার মধ্যে মাখিয়ে মশলাটা আমি আধা ঘন্টা বা পনেরো মিনিটের জন্য রেখে দেব। আমি রেখেছিলাম পনেরো বিশ মিনিটের জন্য। তো এদিকে দেখেন মশলাটা আমি পুরো মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে ভালো করে। তো আমি মাছটা রেখে দিলাম ওই যে সাইডে দিয়ে। তো এদিকে ডালটা সম্বাস দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা কারা কারা মানে মশলা দিয়ে মাছ ভাজা করে খেতে ভালোবাসেন প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। আমি তো এই প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে। তো এদিকে দেখেন ধনিয়া পাতাও আমি কেটে দিয়েছি। এখন ডালটা হয়ে গেছে, ধনিয়া পাতাটা দিয়ে আমি নামিয়ে নেব। এটা আমি বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাওয়ার পর তেলটাও দিয়ে দিলাম, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো এইদিকে দেখেন আমি মাছ দিয়ে দিয়েছি একটা। তো এটা ছোটো মোটো ছিল, তো ভাবলাম আরেকটা দিয়ে দেই। তো এইদিকে আরেকটা দিয়ে দিচ্ছি, কারণ এক এক করে ভাজা করলে অনেকটা লেট হয়ে যাবে। কারণ উনি স্নান থেকে এসেই বলবে পেটে ক্ষুধা লেগে গেছে, আবার দুইটা দেড়টার সময় খেলাতেও যাবে, তার জন্য একটু জলদি জলদি করছি। এদিকে দেখেন দুটো মাছ ভাজা হয়ে গেছে।
ঠিক ও না, আমার মন রাখার লেগে হইলা। দেখো বাজা হইছে নি?
বাবা
হইছে হইছে নি?
ভিতর নাকি দেখায়।
দেখো না, ওটা টেস্ট করিয়া দেখো। আগুন কমাইয়া তারপরে গিয়া বাড়াইয়া দিচ্ছি।
আমি তো দুইটা মাছ ভাজা করেছিলাম, তো দুইটার থেকে একটা আমি আন্টিকে দিয়েছি আর একটা ওনাকে টেস্ট করিয়েছি। উনি বলছে যে না মাম্পি ঠিক আছে, অনেক টেস্টি হয়েছে। প্রথমে তো দেখলেনি বাম্পার মানে সেন্টটা বেরিয়েছে বলছিল, ওই সাউন্ডটা কিন্তু একটু কম এসেছে, আপনারা যদি বুঝতে না পারেন কানে লাগিয়ে একটু শুনবেন। এখন আমরা খাওয়াতে বসে গেছি, আর এদিকে দেখেন উনি নিয়ে নিচ্ছে, আর সঙ্গে আছে শসা, পেঁয়াজ আর ডাল। আর উনি ওনাকে বলছি তুমি প্রথমে খেয়ে দেখো। আর সত্যি মানে ওনার মুখ থেকে এটা শুনে কিন্তু আমার অনেকটা ভালো লেগেছে, কারণ আমি প্রথমবার ট্রাই করেছি।
উনি এখন খেয়ে দিয়ে দেখেন বেরিয়ে পড়ছে খেলার জন্য। টাটা। মোবাইল নিছো নি গো? উনি তো চলে গেছে খেলতে। তো চলো আমি আর কি করব, এখন আমি এই ব্লগটা এডিট করব আর চেষ্টা করব কালকের মধ্যে দেওয়ার। আজকে পারলে তো আজকেই দেবো, না হলে কালকে পেয়ে যাবেন। তো চলেন আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে বাই, টাটা।